আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম দারুণ কিছু কালেকশন নিয়ে। সবাই জয়েন করেন এবং সবাই কেমন আছেন বলবেন, সব আমার আপুরা কেমন আছেন? আজকে কিন্তু লাইভে যেহেতু এখন প্রচুর গরম যাচ্ছে, অনেক বেশি গরম, তো এই গরমে কিন্তু অনেক আপুরা বলছেন যে সুতি কালেকশন দেখান আপু, একটু সুতি ভালো মানের থ্রি পিস। অনেক আপুরা আছেন যারা বাহিরে কাজ করেন, এই গরমে আসলে সবসময় বের হতে হয়। আবার এগুলো আপনারা বাসায় ব্যবহার করতে পারবেন, কারণ দামটা এত কম থাকবে যে ঘরে বাইরে যে কোনো জায়গায় আসলে ব্যবহার করার মতো একটা কালেকশন বললেই চলে। এবং খুবই কম দামে খুবই মার্জিত একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সবাই লাইভটি শেয়ার করে দিবেন যারা জয়েন করছেন, এবং প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে লাইভটি দেখা শুরু করবেন। সার্ফার শব্দ করো না, একটা লাইক দিয়ে লাইভটি দেখা শুরু করবেন এবং সবাই একটু শেয়ার করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। এবং কাপড়টা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কাপড়, এবং কটনের মধ্যে যেহেতু এখন প্রচুর গরম যাচ্ছে, এই গরমে কিন্তু আসলে আমরা একটু সবাই আরামদায়ক কাপড়গুলো আসলে বেশি খুঁজছি। তো প্রথমে আমি খুব সুন্দর একটা কালার দেখাবো। এখানে যদি আমি বলি, এখানে কিন্তু পিঙ্ক কালার আছে, তারপরে রেড কালার আছে, দেখেন দারচিনি টাইপের একটা কালার আছে, মানে কালার কম্বিনেশনটাই কিন্তু খুবই সুন্দর। এবং আমি যে ওড়নাটা পরে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এই জামার একটা ওড়না পরে আছি। এটা খুবই কমফোর্টেবল একটা কালেকশন বললেই চলে, যেহেতু প্রচুর গরম যাচ্ছে। তো আমি আপনাদেরকে খুলে দেখায় দিব, পুরো ড্রেসটা আমি খুলে দেখায় দিব এবং লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, দামটাও বলে দিব ইনশাল্লাহ। তো প্রথমে আমি জামাটা দেখাবো আপনাদেরকে, এটা জামাটা আসলে কেমন হবে। তার আগে বলে নিই, যারা একটু হেলদি, মানে যারা একটু হেলদি তাদেরও এটা কিন্তু হয়ে যাবে, কারণ এখানে আড়াই গজ থেকে বেশি কাপড় দেওয়া আছে, আড়াই গজের বেশি কাপড় দেওয়া আছে। এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। আমি কাছে থেকেও আপনাদেরকে কালারটা দেখায় দিব। এবং সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে মাত্র কম দাম, খুবই কম দামের মধ্যে আপনারা এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাতে চিকেন কাজ করা আছে, অল ওভার চিকেন কাজ করা আছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, পুরাটা কিন্তু চিকেন কাজ করা রয়েছে এবং অল ওভার কাজটা কিন্তু চিকেনের যে কাজটা অল ওভার করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস হিসাবে খুবই সুন্দর একটা কালেকশন হবে। এবং কালারটা যদি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই দিই, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি একটু এটার কালারটা দেখাই দিই, তারপরে আমি কিন্তু আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা জাস্ট দেখার পরে বুঝতে পারবেন কালেকশনটা কতটা গর্জিয়াস। জামাটা দেখেন, এখানে আমি যেটা বললাম পিঙ্ক, রেড এবং ডার্ক চিনি টাইপের একটা বিস্কিট কালার একটা কম্বিনেশনে পুরো প্রিন্টটা করা আছে এবং তার উপর চিকেন কাজ করা আছে। চিকেন কাজটা কি আপনারা বুঝতে পারছেন কিনা আমি একটু যদি আপনাদেরকে ক্লোজে দেখাই, খুব সুন্দরভাবে চিকেন কাজ করা আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এবং এটার ওড়নাটা যদি আপনারা দেখেন, দেখেন ওড়নাটা দেখে আসলে কাপড়টা আরো বেশি পছন্দ করবেন আপনারা। ওড়নাটা হচ্ছে এত বড় একটা ওড়না এবং ওড়নাতেও কাজ করা। ওড়না দেখেন প্রিন্ট করা আছে, দুই পাশেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, পুরা ওড়না কাজ করা আছে, চিকেন কাজ। জামাতে ঠিক যে কাজটা ওড়নাতেও সেই কাজটা। অনেক সময় আমরা যে কাউকে উপহার দেওয়ার জন্য, মানে শাশুড়ি মা খালাদেরকে দেওয়ার জন্য এই টাইপের একটা কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন। মানে নামাজি ওড়না যেটাকে আমরা বলে থাকি, যে একদম কটনের মধ্যে এটা পরে আপনারা নামাজ পড়তে পারবেন, বাহিরে চলাফেরা ঘোরা সবকিছুই আসলে করতে পারবেন। খুবই বড় একটা ওড়না আর কি, দেখেন খুবই বড় একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, পাঁচ হাত প্লাস থাকছে এই ওড়নাটা এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। যারা এইটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইনবক্সে অথবা ইমো হোয়াটসঅ্যাপে। কালারটা দেখেন খুবই সুন্দর কালার। তো এটার আমি এখন যদি এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাই, সালোয়ারটা থাকবে কিন্তু প্রিন্ট প্রিন্ট করা আছে এবং এখানে কাপড়ের পরিমাণটা দেওয়া আছে সোয়া দুই গজ। যেহেতু এখানে চিকেন কাজ করা, আমরা জামা ওড়নাতে চিকেন কাজ করা কাপড় পেয়ে যাচ্ছি খুবই কম দামের মধ্যে। তারা সালোয়ারের কাপড়টা এখানে সোয়া দুই গজ কিংবা দুই গজ কাপড় দিয়েছে, তার কারণ হচ্ছে এটা দিয়েও কিন্তু সালোয়ার হয়। যেহেতু আমি নিজে বানিয়েছি, আমার আমি যেহেতু হেলদি, আমার সালোয়ারটা কিন্তু হয়ে গিয়েছে। যদি আপনারা ভালো কোনো টেলারকে দেন ঠিকই তৈরি করে দিতে পারবে, আজে বাজে কোনো টেলারকে দিলে তারা কিন্তু আসলে বানাতে পারবে না, বলবে কাপড় কম। আচ্ছা, আমি আরো একবার এই কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা কালেকশন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। যারা এইটা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিও যারা লাইভটি দেখা শুরু করছেন বা যারা লাইভটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব একটা লাইক দেওয়ার জন্য। খুবই সুন্দর একটা ড্রেস এবং এরপরে আমরা যে কালারটা দেখব সেই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার এবং সবার পছন্দের একটা কালার। কালারটা দেখে বুঝতেই পারছেন কত কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর একটা কালার। এবং আমি যদি দামটা আপনাদেরকে বলে দেই আপনারা তারপরে বুঝতে পারবেন, এটাও আমি খুলে দেখাবো। দেখেন, একটু ধৈর্য সহকারে লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করব সব আপুদের, এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই একটা লাইক কিন্তু সবার কাছে চেয়ে নিচ্ছি। যে আপুরা রেগুলার ভিডিও দেখেন আমাদের Samima Akter চ্যানেল প্লাস আমাদের পেজ থেকে, তাদের উদ্দেশ্যে বলবো একটা লাইক দিবেন। কালার দেখেন, এটা কত সুন্দর একটা কালার। এটা যখন আপনারা তৈরি করবেন এটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এবং এটাতে যেহেতু কাজ করা, আমি জানি না আপনারা কাজটা বুঝতে পারছেন কিনা, আমি একটু ক্লোজে দেখানোর চেষ্টা করব। চিকেন কাজ করা আছে, অল ওভার চিকেন কাজ করা রয়েছে, পুরাটা জুড়ে চিকেন কাজ করা রয়েছে। এবং এত সুন্দর একটা জামা আপনারা এত কম দামে পেয়ে যাবেন যে অবিশ্বাস্য রেটে আমরা এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা থাকছে জামাটা, দেখেন কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। আমি এটার সালোয়ার এবং ওড়নাটাও আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ওড়না এত বেশি সুন্দর, মানে কি বলবো আর কি। দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর। মানে ওড়না দেখে আর কি, ওড়না দেখে কিন্তু মন শান্তি। ওড়নাটা এত বড়, ফুল পাঁচ হাত, পাঁচ হাত প্লাস হবে ওড়না, এবং এটার বহর থাকছে আড়াই হাত। দেখেন যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন, সবার জন্যই আর কি আপনারা এই কালেকশনটি নিতে পারেন। খুবই সুন্দর, কমফোর্টেবল এবং দামটাও কিন্তু খুবই কম। তো এটার ওড়নাটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা ওড়না এবং কত বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven nine eight five seven five two nine six. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তো এত সুন্দর কালেকশন এবং এত গর্জিয়াস কালেকশন এটার সালোয়ারটাও আমি আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালেকশনের আমি সালোয়ার থেকে শুরু করে ওড়না, জামা সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব, তাই কেউ ভিডিও লাইভটি মিস করবেন না। শেষ পর্যন্ত লাইভটি দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি। দুই সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেল করা আছে এবং এটার সালোয়ারটা থাকবে এই যে এখানে দেখেন পিঙ্ক কালার, সাদার উপরে পিঙ্ক কালার। এটা শুধু আমাদের মতো বয়স যারা তাদের জন্য না, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনটি। তো যারা এই কালারটা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নেন এবং ভালো লাগলে পাঠিয়ে দেন আমাদের ইনবক্সে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর গর্জিয়াস কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে আমরা যে কালারটা দেখব, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা কালার থাকছে। আমি প্রথমেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দেই, আর দামি দামটা আপনাদেরকে বলে দিব এখন। দেখেন এটা কত সুন্দর চিকেন কাজ করা একটা কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। এইরকম একটা সুন্দর থ্রি পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালেকশন। আমি আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র সাতশো টাকা পার পিস। এবং যারা এক পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা থাকবে একশো পঞ্চাশ টাকা, এবং যারা দেখা যায় যে দুই তিন পিস নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু দুই তিনটা প্রোডাক্টের বা তার বেশিও প্রোডাক্ট আপনারা কালেক্ট করতে পারছেন। শুধু এইটাই আপনাদের নিতে হবে এমনটা না, এটা এটার একটা বা আমাদের অন্য যে কালেকশনগুলো আছে সেটার একটা, এইরকম মিলিয়েও কিন্তু আপনারা দুই তিনটা একটি ডেলিভারি চার্জ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা যদি বলেন ভিডিও কলে দেখব, সেই অপশনটাও আমরা রেখেছি, ভিডিও কলে দেখার অপশনটাও আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও আমাদের সাথে কথা বলতে পারেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারেন। এইরকম চিকেন কাজ করা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখেন মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটা কিন্তু থাকছে জামাটা, এবং এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাতেও দারচিনি কালার আছে। আপনারা একটু, আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই দেই, পুরাটা কিন্তু চিকেন কাজ করা, মানে সাতশো টাকায় এইরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। এবং এটার ওড়নাটা যদি আপনারা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ওড়নাগুলো আবার দেখাই দিব। দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা ওড়না, মানে সাতশো টাকায় জামা এবং ওড়নাতে কাজ করা, এরকম চিকেন কাজ করা। এটা যদি আপনারা গজ হিসাবে নিতে যান, দেখবেন যে জামার কাপড়টা এটা দুইশো টাকা পার গজ উপরে, দুইশোর উপরে কিন্তু এটা গজ আসবে। সেটা আপনারা সাতশো টাকায় এরকম একটা ফুল থ্রি পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকছে ওড়নাটা, ওড়নাটা কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই কালেকশনটি। মাত্র সাতশো টাকা, সাতশো টাকায় এইরকম গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন শামিমা ফ্যাশন হাউস থেকে। আমাদের ইনবক্স করতে পারেন অথবা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ইমো নাম্বারটা হচ্ছে zero one seven nine eight five seven five two nine six. এই নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো যারা এইটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন এবং পাঠিয়ে দেন আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা বললাম যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চারটা পাঁচটা কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। আমরা সকল প্রকার সুযোগ সুবিধা দিচ্ছি ইনশাল্লাহ। এটা দেখেন, এটা কিন্তু যারা নেবেন এটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এটা কিন্তু সালোয়ার, এটা থাকছে সালোয়ারের কাপড়টা। স্ক্রিনশট দিয়ে নেন যদি এটা ভালো লাগে। আবারও বলে দিচ্ছি, চিকেন কাজ করা, একদম চিকেন কাজ করা সুন্দর একটা গর্জিয়াস মানসম্মত কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। মানে সাতশো টাকায় এইরকম একটা গর্জিয়াস কাপড়, একদমই আরামদায়ক এবং কমফোর্টেবল। দেখেন আমরা এরপরে যে কালারটা দেখাবো, আমি কালারগুলো ফার্স্টে আপনাদেরকে একটু ক্লোজে দেখিয়ে নেই, কারণ পরে গিয়ে দেখা যাচ্ছে হয়তো বা আপনারা ভিডিওতে কালার অনেক সময় কিন্তু লাইট ডিপ আসে, বাট আপনারা যেটা আমরা দেখাবো সেটাই পাবেন, ডিজাইন যেটা দেখাবো সেটা পাবেন। এবং কালার অনেক সময় লাইটিং এর কারণে যেটা হয় যে একটু লাইট ডিপ কিন্তু আসে, বাট আপনারা অর্ডার করার পরে বুঝতে পারবেন। সারপ্রাইজ কথা বলো না। দেখেন খুবই সুন্দর এই কালারটা দেখেন, এই এটা আমাদের লাস্ট কালার। হ্যাঁ, যারা নেবেন এটা লাইভটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন এবং সবার কাছে কিন্তু আমি একটা লাইক চেয়ে নিচ্ছি, সবাই একটা লাইক দিবেন। এবং কালারটা দেখেন, এই কালারটা এত সুন্দর, এটা আলাদা করে আর বলতে হবে না যে আপু এটা কোন কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন যারা এই কালারটা নিতে চান। এবং বর্তমান সময়ে সাতশো টাকায় এইরকম একটা সুন্দর গর্জিয়াস কালেকশন পাওয়া আসলে খুবই মুশকিল, খুবই মুশকিল। তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে খুবই কম মূল্যে। এটা হচ্ছে জামার কাপড়টা পুরাটা জুড়ে, এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাতেই কিন্তু চিকেন কাজ করা আছে। এমন না যে শুধু ফ্রন্ট সাইডে কাজ ব্যাক সাইডে নাই, এমনটা না, পুরাটা জুড়ে অল ওভারই আপনারা চিকেন কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এবং এটার ওড়না যদি আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ এটার ওড়না আরো বেশি সুন্দর, বাট এটা কিন্তু আমাদের কাছে খুব বেশি নাই এই কালারটা। আপনারা দ্রুত অর্ডার করবেন, যতক্ষণ কাপড় অ্যাভেলেবেল আছে আমরা আপনাদেরকে দেওয়ার ট্রাই করব, বাট কাপড় শেষ হয়ে গেলে তো তখন অন্য ডিজাইনগুলো নিতে হবে। দেখেন এটার দামটা কিন্তু থাকছে মাত্র সাতশো টাকা। দামটা বারবার বলে দিচ্ছি, তারপর অনেক আপুরা ভুল করেন। ফিক্সড প্রাইস আপু, এগুলো দাম একদম ফিক্সড প্রাইস, এগুলো আরও বেশি রেট দিয়ে সেল করা যায়, বাট আমরা খুবই সীমিত লাভ রেখে সেল করি। এটা আমাদের চ্যানেল বা আমাদের পেজ ঘুরলে বুঝতে পারবেন। তো যারা এই সুন্দর কালেকশনটি নেবেন দ্রুত অর্ডার করেন, যারা নেবেন দ্রুত অর্ডার করেন। সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পনেরো সেট কাপড়ও নিতে পারেন। আমরা অন্য পেজদের মতো আমরা কিন্তু আলাদা আলাদা চার্জ রাখি না, আমরা একটা চার্জে বেশ কয়েকটা কাপড় পাঠিয়ে দিই। দেখেন যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন, খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine six nine zero one seven nine eight five seven five two nine six, zero one seven nine eight five seven five two nine six এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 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 সাতশো টাকায় চিকেন কাজ করা গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এবং যারা নেবেন খুবই দ্রুত ইনবক্স করবেন এবং আপনারা চাইলে আমাদের সাথে যে কোনোভাবে যে কোনো মাধ্যমে যোগাযোগ করেন। আমরা প্রত্যেকটা মাধ্যম লাইভের মধ্যে বলে দিয়েছি, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। এবং যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, যারা শামিমা আপুর রেগুলার ভিডিও চান, তারা কিন্তু অবশ্যই শামিমা আপুর এই রিকোয়েস্টটা রাখবেন, তারা অবশ্যই লাইকটি শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিবেন। আমি একটা লাইক আপনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। এবং আমরা বারো মাস বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও থেকে শুরু করে বিভিন্ন কাপড়ের কালেকশন দেখিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে আমাদের পেজটি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।
তো ভালো থাকবেন, লাইভটি শেষ করে দিচ্ছি। এবং আজকের কালেকশনগুলো কিন্তু নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। সাতশো টাকা এরকম চিকেন কাজ করা গর্জিয়াস থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এই সুতির মধ্যে আমাদের এখানে। এবং খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ খুবই সীমিত পরিমাণ আমাদের স্টকে আছে। এবং পরবর্তীতে আবার ইনশাল্লাহ নতুন একটা লাইভে নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা লাইভে। আল্লাহ হাফেজ।